ধরে নিয়ে কিভাবে মারছে, বাবাকে হুমকি দিয়েছিল যে তুই চাঁদা দিবি না তোর দোকান দিবি।
মৃত্যুর আগে কি হয়েছিল পুরান ঢাকার সেই ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগের সাথে, বলছিল তার ছোট্ট ছেলে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন।
বাবাকে নিয়ে পাথর দিয়ে, ছুরি দিয়ে এখানে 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 গুলি করছে, কিভাবে নিষ্ঠুর ভাবে মারছে।
সোহাগ এক ছেলে এক মেয়ে রেখে গেছে। মৃত্যুর দিন বাবার সাথে কি হয়েছিল তা গুছিয়ে বলছে এতটুকু ছেলে। চাঁদার জন্যই প্রাণ দিতে হয়েছে পুরান ঢাকার ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে। বেশ অনেক দিন ধরেই সোহাগকে চাপ দিচ্ছিল চাঁদা দেওয়ার জন্য মহিন টিটু। চাঁদা না দেওয়ায় সোহাগের দোকানে তালা ঝুলিয়ে দেয় মহিন টিটু। খবর পেয়ে সোহাগ দৌড়ে চলে যায় দোকানে। দোকানে গিয়ে সোহাগ তালা ভেঙে দোকানের ভিতর যেয়ে বসে। দোকানে বসার ফলে মহিন টিটু দোকানের ভিতরে গিয়েই সোহাগকে মারধর শুরু করে। দোকানের ভিতরেই প্রচুর মারধর করে সোহাগকে টেনে বাহিরে বের করে মহিন টিটুরা। সেখানে উন্মুক্ততা চালায় সবাই মিলে। সোহাগের বুকের উপর লাফ দিয়ে পড়ে, পাথর দিয়ে মারতে মারতে কি নৃশংসভাবে মেরে ফেলে তারা সোহাগকে। এরকম নৃশংস ভয়াবহ দৃশ্য দেখে থমকে গেছে আজ গোটা জাতি। চাঁদা না দেওয়ার কারণে কেউ কাউকে এভাবে মেরে ফেলতে পারে? সোহাগের ওই ছোট্ট ছেলেটি আজ বাবা হারা হয়ে গেছে। বাবাকে মারার ওই ভিডিও দেখে ছোট্ট ছেলেটি মেনে নিতে পারছে না। পাথর দিয়ে বাবাকে মারায় ছেলেটি ভয়ে চুপসে গেছে। দেশ থেকে চাঁদাবাজি উঠিয়ে নেয়ার জন্য দাবি জানাচ্ছে সোহাগের এই ছোট্ট ছেলে। আর কেউ যেন তার মতো বাবা হারা না হয়। ভিউয়ার্স, এই হত্যাকাণ্ড নিয়ে আপনাদের কি মতামত রয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।